জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়, জন্মাষ্টমী ব্রত কবে? 2025-এ 16ই আগস্ট শনিবার। জন্মাষ্টমী কেন? নন্দ উৎসব কি? জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম, সবকিছু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সঙ্গে থাকুন। যারা এখনো আমার ভিডিও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, একটা লাইক অবশ্যই করুন আগামী দিনের ভালো ভালো তথ্য পাওয়ার জন্য। সমস্ত ধর্মীয় আলোচনা আপনাদের সঙ্গে আমি করব প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকুন, অনুরোধ করছি। তাই প্রথমেই আমি আপনাদেরকে বলে দিলাম জন্মাষ্টমী কবে। এবার আমি আপনাদের বলবো জন্মাষ্টমী কেন। আপনারা অনেকেই জানেন কংসের বোন দেবকী, আর এই দেবকীর অষ্টম গর্ভের সন্তান হলেন ভগবান শ্রীকৃষ্ণ। অষ্টম গর্ভের সন্তান, তাই জন্মাষ্টমী। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কংসের কারাগারে। পিতা বসুদেব প্রবল বর্ষণ মাথায় নিয়ে যমুনা নদী পেরিয়ে নন্দালয়ে গোকুলে ভগবান শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন কংসের ভয়ে। কংস তাকে হত্যা করে ফেলবে। নন্দ ঘোষ গোপ যারা মানে গরু পালন করতেন তাদের প্রধান ছিলেন এই নন্দ ঘোষ। গোপালকদের প্রধান ছিলেন। যাদব বংশের শ্রেষ্ঠ ছিলেন এই নন্দ ঘোষ। এই নন্দ ঘোষ যখন শ্রীকৃষ্ণকে পেলেন তার আনন্দের সীমা ছিল না।
তাই তিনি পরের দিন উৎসব পালন করেছিলেন গোটা নগরবাসীকে নিয়ে, বিশাল উৎসব পালন করেছিলেন। তাই এই উৎসবের নাম নন্দ উৎসব। তাই দুদিন ধরে পালিত হয় গোটা দেশে জন্মাষ্টমী নন্দ উৎসব। এবার আমি আপনাদেরকে নিয়মগুলো কিছু আছে যেগুলো বলে দিচ্ছি। প্রথমেই আমি আপনাদের বলবো, মানুষ জন্ম নিলে একবার হলেও জন্মাষ্টমী পালন করতে হয়। একবার হলেও জন্মাষ্টমী পালন করলে মানুষের পুণ্য অর্জন হয়, আর সেই পুণ্যের জোরে তাকে আর মানব জন্ম গ্রহণ করতে হয় না এই ধরায়, তাকে জ্বালা যন্ত্রণা পেতে হয় না। তারপর জীবিতকালেও সুস্থভাবে বেঁচে থাকতে পারে, সুস্থভাবে শান্তিতে সংসার ধর্ম করতে পারেন। তাই জন্মাষ্টমী পালন একবার হলেও অন্তত করা দরকার। এরপর আমি আপনাদেরকে বলবো, জন্মাষ্টমীর দিন দুটি কাজ ভুলেও করবেন না। একটি হচ্ছে জন্মাষ্টমীর দিন তুলসী পাতা তুলবেন না, আগের দিন তুলে রাখবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে ভাত খাবেন না। জন্মাষ্টমী ব্রত কি সবাই পালন করতে পারে? যে কেউ, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন। জন্মাষ্টমী ব্রত পালন করতে গেলে কি সম্পূর্ণ নির্জলা থাকতেই হবে? না, কি খাওয়া যাবে তাহলে? আমাকে অনেকেই বলেছেন যে দিদিভাই, জন্মাষ্টমী ব্রত আমি এত বছর ধরে পালন করছি, কিন্তু এখন আর পেরে উঠি না, শারীরিক অসুস্থতা আছে, ওষুধপালা চলে, তাহলে কি আমি খাবার খেতে পারবো কিছু? খেয়ে অন্তত ওষুধগুলো যাতে খেতে পারি, এরকম কথাও অনেকে বলেছেন। আবার এমন অনেকেই আছেন যারা জন্মাষ্টমী ব্রত পালন শুরু করবেন ভেবেছেন, তারাও আমাকে বলেছেন কিভাবে পালন করব, যদি একটু বলে দেন দিদিভাই খুব ভালো হয়। তাই আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন।
তো প্রথমে আমি বলবো, যারা অনেক বছর ধরে জন্মাষ্টমী করছেন তারা সাবু ফল খেয়ে থাকতে পারবেন। আর জন্মাষ্টমী যদি আপনার বাড়িতে পুজো হয় বা আপনি কোনো মন্দিরে, ভগবানের মন্দিরে হয়তো পুজো দিয়ে আসলেন, তারপর প্রসাদ গ্রহণ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তাদের কথা ভগবান শ্রীকৃষ্ণ জানেন। অসুস্থতার কারণে ওষুধপালা চলছে, সেই কারণের জন্য আপনাকে এই নিয়মটা আপনি করতে পারেন, কোনো বাধা নেই আশা করছি। ধরুন আমিও তো পালন করব। এবার আমি বলবো, যারা নতুন জন্মাষ্টমী শুরু করবেন ভাবছেন, তারা দুভাবে করতে পারেন। এক, সম্পূর্ণ নির্জলা থাকতে পারেন, সারা দিন রাত্রি নির্জলা থাকলেন, পরের দিন অন্ন গ্রহণ করবেন। মানে যারা নির্জলা থাকবেন, যারা ফল আহার করে, জল, ফল, শরবত এ সমস্ত আহার করে থাকবেন বা সাবু আহার করে থাকবেন, তারা পারণ করবেন, মানে উপবাস ভঙ্গ যেটাকে বলা হয়, পরের দিন। আমি এখানে তাদের জন্য পারণের নিয়মটা বলে দিচ্ছি। পারণটা পরের দিন আপনারা সকাল 6টা থেকে 9টার মধ্যে করে নেবেন। তারপর আপনারা প্রসাদ, যে আগের দিনের যে প্রসাদ, সেই গ্রহণ করতে পারবেন, সেই গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন। এটা একটা নিয়ম আছে। তারপর নন্দ উৎসবের দিন অনেকে বলছেন যে নন্দ উৎসবের দিন কি করব। যারা নন্দ উৎসব ভেবেছেন পালন করবেন, তারা ভগবানকে আবার ভালো করে সব রকম রান্না করে ভোগ দিতে পারেন, অন্ন ভোগ দিতে পারেন, কোনো অসুবিধে নেই। পায়েস, ভাত, 5 রকম ভাজা, চাটনি, সমস্ত কিছুই ভোগ দিতে পারেন। সেই ভোগ আপনারা গ্রহণ করতে পারেন যদি মনে ভাবেন। যারা নতুন করবেন এইভাবে তারা করতে পারেন। তারপর যারা কোনোদিনও করেননি, বাড়ির সকলে মিলে ভাবছেন করবেন জন্মাষ্টমী, কিন্তু ভয় পাচ্ছেন যে নির্জলা থাকতে হবে, ফল খেয়ে থাকতে হবে, তা কেন? ভাত খাবেন না, কোনো রকম কোনো আমিষ জিনিস খাবেন না, নেশার জিনিস খাবেন না। আপনারা আপনাদের বাড়িতেও পুজো করতে পারেন। যদি গোপাল থাকে, আপনাদের বাড়িতে রাধা কৃষ্ণ থাকে, লক্ষ্মী নারায়ণ থাকেন, তাহলে আপনারা অবশ্যই বাড়িতে করতে পারেন। বাড়িতে ভোগ নিবেদন করতে পারেন ঠাকুরকে। ঠাকুরকে ভোগ নিবেদন করা যায়, 56 ভোগ পর্যন্ত দেওয়া যায়, কোনো অসুবিধে নেই, যারা করতে পারবে দিতেই পারেন। তাছাড়া আমি বলে দিই এখানে আপনাদেরকে, ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন। তো যাদের বাড়িতে গোপাল আছে বা শ্রীকৃষ্ণ আছে, রাধা মাধব আছেন, লক্ষ্মী নারায়ণ আছেন, তারা যদি মনে ভাবেন যে সারাদিন উপোস থেকে রাত্রে তারা পুজো করতে পারেন, যেমন 11টা থেকে 12টার মধ্যে, 12টা হচ্ছে মধ্যরাত্রি, 12টা 47 মিনিট পর্যন্ত পুজো করার সময় আছে, তারা এই সময়ের মধ্যে পুজো করে নিতে পারেন। মানে 12টার পর পুজো শেষ করতে হবে। তার মানে আপনি যদি 11টা থেকে পুজো শুরু করেন, 12টার পর পুজো শেষ হয়ে যাবে। তারপর আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন, যারা নতুন করবেন ভাবছেন। আর যারা অনেক দিন অনেক বছর ধরে করছেন, তারা দিনের বেলা করবেন, দিনের বেলা অভিষেক করিয়ে নেবেন। দুপুর 12টার পর তারা করে নেবেন। দুপুর 12টার পরই তারা অভিষেকও করিয়ে নেবেন, মানে জলাভিষেক গোপালকে। রাত্রিবেলা অভিষেক করার কোনো দরকার নেই, রাত্রিবেলা শুধু পুজো হবে। তো এই নিয়মটা আপনারা করতে পারেন। এবার আমি বলবো আপনাদেরকে, দুপুরবেলা পুজো হয়ে গেল, যারা অনেক বছর ধরে করছেন, দুপুরবেলা পুজো হয়ে গেল ভগবানের, গোপালের বা রাধাকৃষ্ণের পুজো হয়ে যাওয়ার পর প্রসাদ গ্রহণ করতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর যারা নির্জলা থাকতে পারবেন, অল্প বয়স এখন করার মানে ইচ্ছে আছে, তারা করুন না, কোনো বাধা নেই তো তাতে, ভালো তো। পরের দিন পালন করে অন্ন গ্রহণ করবেন, চিঁড়ে, মুড়ি, ভোগ প্রসাদ খেয়ে বা উপোস ভঙ্গ করবেন, সেটা হলেও করতে পারেন, কোনো বাধা নেই তাতে।
বাড়ির প্রত্যেকে এই দিন যদি ভাত না খায় খুব ভালো, ভাতটা শুধু খাবে না, বাকি সমস্ত কিছুই খাবে, ময়দার জিনিস, তালফুরুলি, সমস্ত কিছু। এবার আমি আপনাদেরকে বলি, ভগবানকে ভোগ নিবেদন করবেন, ভোগ নিবেদন করবেন যে কি জিনিস দেবেন ভোগে। প্রথমেই বলবো তালের বড়া অবশ্যই দিতে হবে, মাখন মিচড়ি দিতে হবে, ক্ষীর, খোয়া ক্ষীর দিতেই হবে। তারপর আপনারা তালের লুচি, তালের পায়েস, সুজি, পরমান্ন রান্না করে দিতে পারেন, আলু ভাজা ভোগ আপনারা সুন্দর করে সাজিয়ে দিতে পারেন, 5 রকম মিষ্টি দেবেন। এখানে একটি বিশেষ জিনিস আপনাদেরকে বলে দিই, 8 কড়াই ভাজা, ভাতের চাল ভাজা, ভাতের যে সিদ্ধ চাল, মুড়ির চাল নয়, ভাতের চাল ভাজা, কাঠখোলায় ভাজা দিতে হয়। আপনাদেরকে এই নিয়মটাও বলে দিচ্ছি, 8 কড়াই ভাজা দিতে হয় অবশ্যই। ভুট্টা ভাজা দিতে হয়। 8 কড়াই আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আপনাদেরকে না হলে অনেক অসুবিধে ভোগ করতে হবে 8 কড়াই জোগাড় করতে গেলে। দশকর্মার দোকানে যাবেন, ওনারা 8 কড়াই রাখেন, ওনাদের কাছ থেকে ভাজাও রাখেন, ওনারা ভাজাও নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই। যে আপনাকে ভেজে দিতে হবে এমনটা নয়। 8 কড়াই ভাজা কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নিয়ে এসে দেবেন। চিড়ে ভাজা, তারপর ওই যে বললাম সিদ্ধ চাল ভাজা দেবেন, মুড়ির চালও ভাজা, চাল ভাজা যেটাকে বলছে, সেই চাল ভাজা আপনারা দেবেন। এই জিনিসগুলো অবশ্যই দিতে হয়। ভগবানকে যে ভোগ নিবেদন করবেন, প্রত্যেকটা ভোগের থালায় একটা করে তুলসী পাতা দিয়ে দিতে হবে অবশ্যই। ভগবানকে আপনারা তুলসী পাতা অর্পণ করবেন, খুব ভালো। আর আপনারা এই জন্মাষ্টমীর দিন সংযমী থাকবেন, মিথ্যাচার করবেন না। এই জিনিসগুলো একটু মেনে চলবেন। পারলে আপনাদের বাড়িতে যদি পুজো হয়, আপনার বাড়ির ভোগ প্রসাদ 5টা বালককে বা বালিকাকে খাওয়াতে পারেন, ব্রাহ্মণ ভোজন করাতে পারেন, খুব ভালো, খুব মঙ্গল। এইভাবে আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করুন। আশা করছি আপনারা পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।